আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম অনেক সুন্দর একটি বোরখা নিয়ে, আবায়া বোরখা। আগের ডিজাইনটা দেখব, তারপরে দেখব আপনার কালারগুলো। এটা হলো কম্বিনি কালার কম্বিনেশন কালার হবে কন্ট্রাস্টের মধ্যে, ব্ল্যাকের মধ্যে আপনার গোল্ডেন কালার কাপড় দিয়ে কন্ট্রাস্ট কাজ করানো এবং ফোর পার্টের মধ্যে পেয়ে যাবেন। বোরখাটা হবে ফোর পার্টের মধ্যে, আবায়া বোরখা হবে এবং মাঝখানে কিন্তু অনেক সুন্দর করে ডিএমসি পাথরের কাজ করানো আছে, গলার নিচ থেকে গলার নিচ থেকে একদম নিচ বরাবর, একদম নিচ বরাবর। খুবই সুন্দর বোরখাটা হবে আবায়ার মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড হবে বোরখাটা, অনেক সুন্দর হবে। যাদের ভালো লাগবে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে নক করবেন। সাইজ পেয়ে যাবেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং হাতার ডিজাইনটা একটু দেখাও। হাতাটা হবে ষাট হাতা, হাতার সামনে কিন্তু আপনার গোল্ডেন কালার পাথর প্লাস আপনার কাপড় দিয়ে গোল্ডেন কালার কাপড় দিয়ে কাজ করানো আছে। হাতাটা হবে ষাট হাতা, খুবই সুন্দর। হাতার উপরে কিন্তু আপনার ডিএমসি পাথরের কাজ চলে গেছে, একদম পুট থেকে একদম হাতা পর্যন্ত। এর সাথে পেয়ে যাবেন লং সাইজের একটা ওড়না হিজাব, ফুল কাভারের একটা ওড়না হিজাব পেয়ে যাবেন। এবং হিজাবের এক পাশে আপনার ডিএমসি পাথরের কাজ করানো আছে এবং হিজাবটা হবে অনেক লং সাইজের ফুল কাভারের। আমরা ডিজাইনটা দেখেছি, এখন শুধু কালারগুলো দেখবো, কালারগুলো দেখাও। এটা হলো পানি কালারের মধ্যে golden colour contrast, same design হবে, জাস্ট কালারগুলো শুধু চেঞ্জ। অরিজিনাল দুবাই ক্রিস্টাল কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। কাপড়টা কিন্তু একদমই সফট, খুবই সফট হবে কাপড়টা। দেখাও ডিজাইনটা দেখেছি, এখন শুধু কালারগুলো দেখাও। এটা হলো জলপাই কালারের মধ্যে গোল্ডেন কালার কম্বিনেশন। দেখাও কালারগুলো দেখাও। এটা হলো মেরুন কালারের মধ্যে আপনার গোল্ডেন কালার কন্ট্রাস্ট হবে। এবং সর্বশেষ যে কালারটা রয়েছে এটা হলো সি গ্রিনের মধ্যে আপনার গোল্ডেন কালার কন্ট্রাস্ট। খুবই সুন্দর হবে, খুবই স্ট্যান্ডার্ড বোরখাটা।
কাজটা কিন্তু অনেক সুন্দর, বল বল কাজ করানো, গলার নিচ থেকে একদম নিচ বরাবর। যাদের ভালো লাগবে বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে নক করবেন। সাইজ পেয়ে যাবেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হলো আবায়া বোরখা। আর নতুনত্ব বোরকার ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।